তো আজকে সকাল দশটার দিকে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন বেসিসে ওসি নিশিগঞ্জ ওপি একটা মদনমোহন বাড়ির কাছে, নিশিগঞ্জ মদনমোহন বাড়ির কাছে একটা ছোট মহিন্দ্রা গুডস ভেহিকেলকে আটক করে এবং সেই গুডস ভেহিকেল থেকে পনেরো প্যাকেট গাঁজা উদ্ধার হয়, যেটা ওজন করে পাওয়া গেছে প্রায় পঁয়তাল্লিশ কিলোগ্রাম। এবং সেই গাড়ির যে ড্রাইভার এবং গাড়ির যে আরেকজন ছিলেন, দুজনকে আমরা অ্যারেস্ট করে থাকি। তাদের নাম হলো গণেশ সরকার, যার বাড়ি হচ্ছে পুন্ডিবাড়ি, এবং আরেকজন ছিলেন যার নাম হচ্ছে বুদ্ধি সরকার, যার বাড়ি হচ্ছে রাজপুর, কোতোয়ালি থানার আন্ডারে। তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে গতকাল আগামীকাল তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব। এই গাড়িটা পুন্ডিবাড়ি থেকে যতটুকু প্রাথমিক তদন্ত করে পেয়েছি যে পুন্ডিবাড়ি থেকে তারা ঘুকসাডাঙ্গা হয়ে নিশিগঞ্জে এসেছিল। স্পেসিফিক কেসে এরা গ্রামীণ রুটটাই ব্যবহার করছে, যেখান থেকে পুলিশের নাকা থাকে না, বাট আমরা সোর্স ইনফরমেশন রেখেছি, সেক্ষেত্রে তাদেরকে ধরেছি।
স্যার, এই যে গাড়িতে করে।
আমরা ইনভেস্টিগেট করে দেখবো আরটিও অফিস থেকে যে গাড়িটা কার নামে আছে, ডিটেলস আমরা দেখে নেবো। গাড়িটা বাজেয়াপ্ত করা হয়েছে, তার নাম্বার আমাদের কাছে আছে।